Zee 24 Ghanta digital পেজে আপনাদের প্রত্যেককে আমি অয়ন স্বাগত জানাচ্ছি আনন্দপুর থেকে। আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে আনন্দপুরে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। সাম্প্রতিককালের মধ্যে কলকাতার বুকে অন্যতম বড় এবং মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা, যেখানে এখনো পর্যন্ত ৮ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, নিখোঁজ ৩০। প্রায় ৮ বিঘা এলাকা। এটা হচ্ছে ডেকোরেটরের সেই অফিস, যে অফিসে প্রথম আগুন লেগেছিল বলে এখনো পর্যন্ত দমকলের প্রাথমিক অনুমান। তবে গোটা বিষয়টি ফরেন্সিক পরীক্ষার পরে ফরেন্সিক রিপোর্টের ভিত্তিতে প্রাপ্ত তথ্যের ওপর নির্ভরশীল। আমরা এই মুহূর্তে একদম সরাসরি চলে যাব ডেকোরেটর অফিসের কিচেন রুমে। আমরা কিচেন রুমের যে ছবি দেখছি তা অত্যন্ত ভয়ঙ্কর। ক্যামেরা বন্ধু জয়ন্ত দেখাবে এই সেই কিচেন রুম, যেখানে রান্না করা অবস্থায় কার্যত একটা ছোট বিস্ফোরণ ঘটেছে। তার কারণ সমস্ত কিছু ছিটকে খুবলে বেরিয়ে এসছে। দেওয়ালের ফল সিলিং থেকে শুরু করে সিঙ্ক, রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম সবকিছু একেবারে তছনছ। আগুন কতটা ভয়ঙ্কর ছিল তার আরও একটু প্রমাণ মিলবে পাশের ঘরে এলে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সিলিং থেকে ফ্যান, তার ব্লেডগুলো পুড়ে পুড়ে খসে পড়েছে। এই সেই ফ্যান পুড়ে খসে পড়েছে, ফ্যানের কোনো কিছু অবশিষ্ট নেই, ব্লেড সমস্ত গলে গলে নিচে পড়েছে এবং ফ্যানের মধ্যে যে শেড, লাইটের যে শেড, তা এখানে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিপদ আরও বেড়েছে। এই যে বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালটা যথেষ্ট উঁচু, অর্থাৎ যখন এখানে আগুন জ্বলছে সামনের দিকে আর যখন কোনো যাওয়ার রাস্তা নেই, তখন পেছন দিয়ে অপেক্ষাকৃত ফাঁকা জায়গা, যেখানে পালিয়ে যাওয়ার হয়তো সুযোগ ছিল, কিন্তু উঁচু বাউন্ডারি ওয়াল এবং তার উপর কাঁটা তার দিয়ে ঘেরা। অনেক মানুষ যারা এখানে শেষ মুহূর্তে উপলব্ধি করেছেন আগুন লেগেছে, পালিয়ে যাওয়ার অত্যন্ত প্রয়োজন, কিন্তু তারাও এখান থেকে হয়তো আর বেরোতে পারেননি। হতভাগ্য সেই মানুষগুলো কার্যত জতুগৃহের মধ্যেই পড়ে যান। আমরা দেখতে পাচ্ছি পাশে ডেকোরেটর সামগ্রী যেগুলো রাখা ছিল সেগুলোর কি মারাত্মক অবস্থা। প্রত্যেকটাই অতি দাহ্য। এগুলো শোলা অথবা থার্মোকল। দমকল কর্মীরা এখনো পর্যন্ত পা দিয়ে চিপে চিপে দেখছেন ভেতরে কোথাও কোনো ফায়ার পকেট অবশিষ্ট রয়েছে কিনা। এমনভাবে আগুন লেগেছে, আগুন লাগার প্রায় 30-32 ঘন্টা পরেও ধিকি ধিকি বিভিন্ন জায়গাতে ফায়ার পকেটের অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে। এই গোটা বিল্ডিং, তার ছাদ অত্যন্ত বিপজ্জনক অবস্থায় পুড়ে ঝুলছে। এই বিল্ডিংয়ের একদম বাইরে যাব আমরা। আমরা এখান থেকে বেরোতে বেরোতে এই যৌতুক গৃহের আগুনের যে লেলিহান শিখার তাণ্ডব লীলা, সেটা দেখতে দেখতে এই মুহূর্তে চলে যাব সোজা বাইরের দিকে, এবং আমরা দেখতে পাবো বাইরে গেলে যে এই গোটা বিল্ডিংটা কি ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থায় রয়েছে। আমরা দেখতেও পাবো সেই ছবি। বিল্ডিংয়ের বাইরের ওই যে দেওয়াল, এই দেওয়াল সেখানে অনেকটা পুড়ে ফুলে উঠেছে। যে কোনো মুহূর্তে হুড়মুড়িয়ে গোটা দেওয়াল ভেঙে পড়তে পারে, এই আশঙ্কা সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যাচ্ছে না। গোটা বাড়িটা কার্যত জ্বলে পুড়ে ছারখার। আর বাড়ির সামনের এই মুহূর্তের কি অবস্থা সেটাও অবশ্যই দেখব আমরা। তার কারণ আগুনের বীভৎসতা, আগুনের ভয়ঙ্কর লেলিহান শিখার যে তাণ্ডব, এই তাণ্ডব বুঝতে গেলে দেখতে হবে বাইরের ছবি, যেখানে এই এত বড় এলাকা, প্রায় ৮ বিঘা এলাকা, আনন্দপুরের ফাঁকা জায়গা, যেটা একসময় ছিল পাইকারি মাছের বাজার, বছর দশেক আগে তার চরিত্র বদল হয় এবং এটা একটি ডেকোরেটর সংস্থা লিজ নেয় এবং লিজ নেওয়ার পরে তারা এখানেই ডেকোরেটিং সংস্থা খোলে, সমস্ত রকম ডেকোরেটিং সামগ্রী, সরঞ্জাম, খাদ্যবস্তু সবকিছু এখানে, এমনকি প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত মডিফিকেশন তার কাজগুলো হতো এখানে। এবং ঠিক সেই কারণেই চারদিকে এই মুহূর্তের যে ছবি, এই ছবি কোথাও না কোথাও বলে দেয় কলকাতার বুকে সাম্প্রতিককালের মধ্যে ভয়ঙ্করতম অগ্নিকাণ্ড, যেখানে এখনো পর্যন্ত ৮ জনের মৃত্যু, ৩০ জন এখনো নিখোঁজ। এই নিখোঁজ ব্যক্তি, তাদের নিকট আত্মীয়রা এখনো দাঁড়িয়ে রয়েছেন এই গুদামের ঠিক বাইরে। এখনো পর্যন্ত নিকটাত্মীয়কে ট্র্যাক করতে পারছেন না, মোবাইলে পাওয়া যাচ্ছে না, এখান থেকে পালানোর উপায় নেই, এটা তারাও বিলক্ষণ বুঝতে পারছেন। অতএব এই মুহূর্তে তাদের প্রিয়জন, তাদের নিকটাত্মীয়, তারা কোথায়, এটা লাখ টাকার প্রশ্ন। এই প্রশ্নকে সঙ্গী করে কার্যত বিগত প্রায় ৩০ ঘন্টা খোলা আকাশের নিচে তারা প্রত্যেকে দাঁড়িয়ে আছেন। এখনো পর্যন্ত সদুত্তর পাওয়া যাচ্ছে না তাদের প্রিয় মানুষটি এখানেই আছে, কোথাও আটকে আছে এবং এখান থেকে পালিয়ে যেতে পারলে কোথায় আছে। আমরা চারদিকের যে ছবি দেখছি, এমনকি সামনে কম্পাউন্ডের অপর প্রান্ত, যেটা এই কম্পাউন্ডের ভেতরেই নয়, সেই দেওয়ালেরও সমস্ত, সেই বিল্ডিংয়েরও সমস্ত কাঁচ একেবারে চুরমার হয়ে গেছে ভেঙে। কারণ আগুন যখন বাড়তে বাড়তে একটা চরম পর্যায়ে পৌঁছয় তখন কোনোভাবেই তার নিয়ন্ত্রণ পাওয়া যাচ্ছিল না। এই অবস্থায় আগুন ক্রমশ একটার পর একটা টিনের শেড এগুলোকে গলাতে শুরু করে, টিনের শেডগুলো হুড়মুড়িয়ে নিচে ভাঙে এবং ভাঙার পরে এগুলো বিভিন্নভাবে তুবড়ে দুমড়ে মুচড়ে বিভিন্ন জায়গায় এসে পড়ে। দমকলের কাজটাও কঠিন হয়ে যায়, কারণ দূর থেকে যখন দমকলের গাড়িগুলো ক্রমাগত জল দিচ্ছে তখন বেশিরভাগ জল আটকে যাচ্ছে টিনের শেডে, আর তার ঠিক নিচে দাউ দাউ করে জ্বলছে আগুন। এই অবস্থায় দমকল কর্মীরা তাদের সমস্ত পরিকাঠামোকে কাজে লাগিয়ে প্রায় ২৮ ঘন্টার চেষ্টায় মূল আগুনের ওপর নিয়ন্ত্রণ পান। তখনও পর্যন্ত ফায়ার পকেট জ্বলছে। এরপর ধীরে ধীরে ফায়ার পকেটের উপর নিয়ন্ত্রণ কায়েম করার পরে এখানে আসবে ফরেন্সিক, কোথায় লেগেছে আগুন, কিভাবে লেগেছে আগুন পরীক্ষা করে দেখা হবে। ইতিমধ্যেই যারা মৃত তাদের শনাক্তকরণের কোনো উপায় থাকছে না। এই প্রত্যেকটি দেহের ডিএনএ ম্যাপিং হবে। ডাকা হয়েছে নিকট আত্মীয়দের। বাঙ্গুর হাসপাতালে ডিএনএ ম্যাপিংয়ের পরে কাটাপুকুর মর্গে তাদের ময়নাতদন্ত হবে এবং তারপর এই কফিনবন্দি দেহগুলি তুলে দেওয়া হবে তাদের পরিবারের হাতে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় জয়ন্তর সঙ্গে অয়ন, আনন্দপুর, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।